নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আজকে চলে এসেছি একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমাদের এই যে বিকেলবেলায় সারাদিনের কাজের শেষে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় বড় উঠোনটাকে ভালো করে ঝাঁট দিয়ে আজকে গোবর দিয়ে এই পুরো উঠোনটাকে লেপবো। আর আমার কিন্তু বেশ ভালোই লাগে উঠোন গোবর টোবর দিয়ে, গোবর দিয়ে ঝাঁটা দিয়ে উঠোনটা লেপতে, কিন্তু এখন খুব কষ্ট হয় জানেন তো, কারণ কালকের আগেও বলেছিলাম মায়ের বাৎসরিক কাজ আছে, তারপর আবার প্যান্ডেল হবে, এর জন্য গোবর দিয়ে ভালো করে উঠোনটা লেপা। তা আমার মতন কারা কারা গোবর দিয়ে উঠোন লেপতে জানেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আমি কিন্তু বেশ ভালোই পারি, তবে হ্যাঁ অনেক বেশ কিছু বছর হলো আমি কিন্তু একদম করি না। সেই বিয়ের আগে যখন মা মানে শখ করে আমি শিখে রেখেছিলাম, তা কেউ তো বুঝতে পারে না যে এইভাবে একটা এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তা আজ শিখে রেখেছিলাম বলে আজ আমি এগুলো আর কি করতে পারছি। আর এগুলো করতে কিন্তু বেশ ভালোই লাগে আমাকে আবার। তো আমার উঠোন লেপাটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন। খুব একটা ভালো হয়নি যদিও বা, তবুও চেষ্টা করলাম যে কিভাবে করা যায়। তো ফাইনালি আমার উঠোনটা পুরো লেপা হয়ে গেছে, আর একটু একটু বেশ শুকিয়েও গেছে এই ধারগুলো, এখন ওই ধারটা পুরো শুকায়নি। তা আমি আপনাদের দেখাচ্ছি এই যে ভিজে ভিজে আছে। তা আমি সবাইকে বলেছি কেউ পা দিবি না। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা?